এই ভিডিওতে আমরা মূলত কথা বলবো ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন সম্পর্কে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে দাদা একটা ভালো ডেমো কিভাবে দেব, বা তুমি যে তোমার ভিডিওতে বারবার বলছো যে একটা ইউনিক ডেমো দিতে, একটা অন্য রকমভাবে ডেমো প্রদর্শন করতে ইন্টারভিউয়ারদের সামনে, যাতে করে আমাকে খুব ভালো নাম্বার দেওয়া যায়, বা আরও বেশ কিছু ছেলে মেয়ে যারা তাদের পছন্দের মতো ডেমো করেছো তারা আমার সাথে কনসালটেন্ট করার চেষ্টা করছো। দেখো, আমার যতটুকু ধারণা হয়েছে এই ডেমো কেন্দ্রিক পুরো প্রসেসটাতে, তাতে এটুকু মনে হয়েছে যে ডেমোটা খুব একটা জটিল বিষয় নয়। তুমি তোমার মাথা থেকে একটু যদি ভাবনা চিন্তা করো তাহলে খুব সুন্দরভাবে একটা ডেমো দিতে পারবে। কিন্তু ডেমো নিয়ে এত মানুষের সমস্যা কেন? ডেমো নিয়ে এত সমস্যা হচ্ছে এই কারণেই যে ইউটিউবে বেশ কিছু শিক্ষক যারা ডেমো আইডিয়াটা সম্পর্কে কিন্তু এর আগে অনেক ভিডিও বানিয়ে দিয়েছে এবং তোমরা সেটা প্রতিদিন সেগুলো দেখছো, নতুন নতুন স্যার নতুন নতুন আইডিয়া এই ইউটিউবে সেখানে শেয়ার করছে। তোমরা যেটা করছো সেই ভিডিওগুলোকে প্রত্যেক দিন দেখছো। তোমরা নিজের ভিতরে যে শক্তিটা আছে, নিজের ভিতরে যে ভাবনা করার ক্ষমতাটা আছে, সেটার উপরে কিন্তু তোমরা প্রায়োরিটি দিচ্ছ না। তোমরা যেটা করছো সেই স্যার ম্যামরা যেভাবে তৈরি করে দিচ্ছে, যে ফরমেশনে তৈরি করে দিচ্ছে, তোমরা কি করছো না সেই ফরমেশনের উপর দিয়ে তোমরা যাচ্ছ। কিন্তু আমার এটা মনে হয় যে এটা একটা ভুল পদ্ধতি। দেখো, অনেক ছেলে মেয়েকেই আমি দেখছি তারা শুধু সেই একটা পদ্ধতি, তোমরা সবাই কেমন আছো, আশা করি খুব ভালো আছো, আহ আজকে আমরা এই পড়াবো, এভাবে কেউ শুরু করছো, অর্থাৎ বিভিন্নভাবে কিন্তু তোমরা শুরু করছো। এই শুরুটা শেখালো কে? এর আগে কি এসএসসির ইন্টারভিউর ক্ষেত্রে বা ডেমনস্ট্রেশন ছিল? ছিল না। তাহলে কি হলো না, মূলত প্রাইমারিতে ইন ডেমনস্ট্রেশন প্রথম হয় এবং এটা পরবর্তীকালে এসএসসিতেও চালু করেছে। বেশ কিছু শিক্ষকগণ তারা করলেন কি, তারা ওই পদ্ধতিটা তাদের মতো করে পদ্ধতিটা তারা ইউটিউবে আপলোড করলেন এবং তারা তাদের প্রেজেন্টেশন করার ভঙ্গিমাটা তাদের মতো করে দেখালেন। কিন্তু একটা বড় অংশের ছাত্রছাত্রীরা সেই জিনিসটা কিন্তু দেখছে এবং তারা একই বারবার করে যাচ্ছে। এতে করে কিন্তু ভীষণ ক্ষতি হচ্ছে, আমার যেটা মনে হয়েছে। তাই আমি বরাবর চেয়েছি বা আমি বরাবর বলার চেষ্টা করেছি যে না, এরকম গতানুগতিক পদ্ধতিতে নয়, তুমি তোমার মতো করে ভাবো জিনিসটা সম্পর্কে এবং তুমি তোমার মতো করে প্রেজেন্টেশন করো, যে প্রেজেন্টেশনটার মধ্যে মূলত একটা সৃজনশীল বৈশিষ্ট্য থাকবে। তুমি যে তুমি, তুমি যে আর অন্য কারোর মতো কপি করো না, সেটা যেন প্রকাশিত হয়।
এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে দাদা তাহলে আমি ডেমোটা করব কি করে, বা তুমি তোমার মতো করে একটা ডেমো করে দেখাও। এই ভিডিও শেষে আমি চেষ্টা করব যে আমি আমার মতো করে একটা ডেমো দেখানোর। তার কারণ হচ্ছে আমার কাছে বোর্ড বা সেরকম কিছু নেই, কিন্তু বাট আমি কনসেপ্টটা তোমাকে শেয়ার করব, তাতে করে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ একটা ভালো ডেমো বা ভালো ডেমনস্ট্রেশন কিভাবে দিতে হয়। আমার কাছে কোনো রেডি করা নেই, এরকম রেডিমেড কোনো জিনিস নেই যে আমি আগে থেকে এটাকে রেডি করে রাখছি বা এই জিনিসগুলো রেডি করে রাখছি। যারা আমাকে চেনো, জানো বা আমার সাথে যারা কথা বলেছো তারা এটা বুঝতে পারবে যে না, আমি আমার মাথার ভিতরে যে ভাবনা চিন্তাগুলো আছে সেই ভাবনা চিন্তাগুলোকে একটা ক্রমানুযায়ী সাজাতে পারি এবং সেই সাজিয়ে সেটাকে প্রকাশ করতে পারি। এই প্রকাশ করাটা ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ তুমি যখন ডেমনস্ট্রেশন ওখানে দিতে যাবে, সেই ডেমনস্ট্রেশন দিতে যাওয়াটা সেই মুহূর্তে তোমাকে অনেক সময় প্ল্যান চেঞ্জ করতে পারে। সেই জন্য তোমাকে সব দিক থেকে তোমাকে তৈরি থাকতে হবে। যে কোনো ভাবনা চিন্তা থেকে যে কোনো সুন্দরভাবে তোমাকে ওই ওই ডেমো যে জায়গাটি বা যে ক্ষেত্রটি নির্মাণ করা হয়েছে তোমার জন্য, সেখান থেকে যেন তুমি ভালোভাবে বেরিয়ে আসতে পারো। তাই আমি এই মুহূর্তে বলবো যে ইউটিউবে ভিডিও দেখা বা ডেমো কেন্দ্রিক ভিডিও দেখা, এগুলো নিয়ে কিন্তু তোমরা বেশি বিভ্রান্ত হয়েও না। তার কারণ তোমাদেরকে বেশ কিছু মানুষজন যারা একটা কাঠামো তৈরি করে দিচ্ছে, তোমরা সেই কাঠামোটার মধ্য দিয়েই যাচ্ছ। আমার মনে হয় এটা একটা একটা প্রসেস নয়। তোমাদেরকে কেউ বলেছে যে ডেমো কেন্দ্রিক প্রশ্ন হবে, হ্যাঁ হয়, ডেমো কেন্দ্রিক প্রশ্ন হয়, তোমাকে রেডি করে যেতে হবে। তার মানে এটা নয় যে তুমি অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা ডেমো দিচ্ছ, তুমি আমাকে জিজ্ঞেস করবে যে দাদা জয় গোস্বামী থেকে কি কি প্রশ্ন হতে পারে, বা কেউ ভাঙার গান ডেমো দেবে, সেখানে সে আমাকে জিজ্ঞেস করছে যে দাদা কাজী নজরুল ইসলাম থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে। এটা কিন্তু তোমাদের একটু প্র্যাকটিস করে যাওয়া উচিত। তোমরা একজন বাংলা সাহিত্যের স্টুডেন্ট, তোমরা জয় গোস্বামী সম্পর্কে একটু ডিটেলসে পড়ো, তাহলে তুমি সব বুঝতে পারবে। হ্যাঁ, প্রশ্নের ধরনটা হয়তো তুমি বুঝতে নাও পারতে পারো, কিন্তু তোমার জয় গোস্বামীর লেখনী শৈলী, জয় গোস্বামীর জীবনী, জয় গোস্বামীর লেখার ধরন, এগুলো কিন্তু তোমার জেনে যাওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। এবং সত্যি কথা বলতে প্রত্যেকটা লেখকেরই তাদের লেখার ধরন, তাদের লেখার বৈশিষ্ট্য, তাদের সময়কালের বৈশিষ্ট্য, সেগুলো সম্পর্কে তোমাদের ধারণা নিয়ে যাওয়াটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই ডেমো দেওয়ার ক্ষেত্রে এটাকে গুরুত্বপূর্ণভাবে দেখে যেতে পারো, কিন্তু এই ডেমো নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই। এই ডেমো নিয়ে তোমাদেরকে খুব একটা বেশি চিন্তা করারও কিছু নেই। শুধুমাত্র এটুকু বলবো যে যে কটা টপিক আছে সেই কটা টপিককে তোমরা নিজের মতো করে ভাবো এবং নিজের মতো করে এক্সিকিউট করার চেষ্টা করো। এখন অনেকেই প্রশ্ন করেছো আমাকে যে দাদা ভাঙার গান ডেমো অনেকেই দিচ্ছে, অস্ত্রের বিরুদ্ধে গান তো প্রচুর, নোঙর কবিতা সে তো আর বলারই নেই। একটা কবিতা যদি দাদা এতজন দেয় তাহলে সেক্ষেত্রে আমি তো নম্বর পাবো না। দেখো, এরকম করে কিন্তু ইন্টারভিউতে বা ডেমনস্ট্রেশন যারা নেয় দেখে তারা কিন্তু এভাবে নাম্বার দেয় না। নাম্বার দেয় তোমার পড়ার ধরন, তোমার কথা বলার দক্ষতা, তোমার প্রেজেন্টেশন করার ভঙ্গিমা, এগুলো থেকে কিন্তু একটা মূলত ডেমনস্ট্রেশনের নাম্বার দেওয়া হয়। ডেমনস্ট্রেশন আর মাইক্রো টিচিং এই দুটো এক নয়। মাইক্রো টিচিং আমরা কি করেছিলাম, নিজেদের বন্ধুদের মধ্যে দিয়েছিলাম, নিজেদের বন্ধুদের মধ্যে একটা গ্রুপ করে পরে নিজেদের ভুল ত্রুটিগুলো তারাই বলে দিত। কিন্তু এই যে ডেমোটা দিচ্ছ, ওই যে তিন মিনিট চার মিনিট, এই চার মিনিটের উপর কিন্তু তোমার একটা চাকরি নির্ভর করবে। সুতরাং তোমাকে দুর্দান্তভাবে প্রেজেন্টেশন করতে হবে, কারণ এটা চাকরির ব্যাপার। তাই এটাকে নিয়ে কখনো ছেলে খেলা করার নয়, এটাকে বেশ সিরিয়াস নিতে হবে। হ্যাঁ, যতটা ভালো দেওয়া যায় সেই ভালোটা দিতে হবে। সেক্ষেত্রে অনেকেই হয়তো ভাঙার গান দিচ্ছে, অনেকেই হয়তো নোঙ্গর কবিতা দিচ্ছে, বা অনেকেই অস্ত্রের বিরুদ্ধে গান দিচ্ছে, তুমি দেবে না এটা হতে পারে না। তখনই ভালো বোঝা যাবে যে রাম, শ্যাম এবং আমি এই তিনজনের মধ্যে যদি একই টপিক দিই তাহলে আমি কতটা ভালো ইন্টারভিউ দিতে পেরেছি বা আমি কতটা ভালো ডেমনস্ট্রেশনটা দেখাতে পেরেছি, তবেই না কম্পিটিশন হবে, তবেই না আমার উপরে নাম্বারটা বাড়বে। সুতরাং একই টপিক যে বারবার জন করছে তাতে নাম্বার কমে যাবে এমনটা নয়, এটা ভুল ধারণা। যারা তোমাদেরকে এই ধরনের কনসেপ্ট দিচ্ছে তারা কিন্তু সত্যি কথা বলতে ঠিকঠাক অ্যাপ্রোপ্রিয়েট কনসেপ্ট দিচ্ছে বলে আমার এটা মনে হচ্ছে না। একই ডেমো দিয়ে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে তুলনামূলক, যদি তুমি তোমার মতো করে একটা ডেমনস্ট্রেশন তৈরি করতে পারো। এবার প্রশ্ন হচ্ছে যে দাদা আমি একটা ডেমোকে ইউনিক বানাবো কি করে, আর তুমি তোমার মতো করে একটা ডেমো দাও। দেখো, আমি আমার মতো করে ডেমো একটা হয়তো ভিডিওতে দিয়ে দেব, হয়তো কয়েকদিন পরেই আমি চ্যানেলে একটা ডেমো দিয়ে দেবো, কিন্তু বেশি আমি দেবো না। তার কারণটাই কি জানো তো, প্রত্যেকেই আমার যারা ভাই বোনেরা যারা ইন্টারভিউ ডেমনস্ট্রেশন দিতে যাবে তাদের যেটা মূলত উদ্দেশ্য, আমি প্রত্যেককে আলাদা আলাদা করার একটা আইডিয়া দিতে পারি। ধরো কেউ একটা ভাঙার গান কবিতা ডেমো দেবে, সে ভাঙার গান কবিতার প্রথম দু লাইন পড়াতে পারে কেউ একজন, কেউ হয়তো বলবে যে নামকরণ সম্পর্কে, কেউ হয়তো বলবে যে কবিতাটা জন্ম হয়েছে কিভাবে, কবি কোন পটভূমিতে কবিতাটা লিখছেন সেটার উপরে আলোচনা করবে। অর্থাৎ একটা বিষয়কে কেন্দ্র করে অন্তত ছ সাতটা ডেমো আলাদা আলাদা তৈরি করে দেওয়া যায় যাবে। আর গদ্যের ক্ষেত্রে তো সেটা তো আলাদাই ব্যাপার, গদ্যে অনেকগুলো করা যায়। তো সুতরাং এটা ভয় পাওয়ার নয় যে ডেমোটা আমি একটা দেব সেই ওই একই পদ্ধতিতে যেতে হবে, ডেমোটা বিভিন্নভাবে তৈরি করা যায়, এটা নিয়ে মোটেও ভয় পাওয়ার কিছু নেই। এবার আসি যে একটা ডেমোকে তুমি ইউনিক বানাবে কি করে। একটা ডেমোকে তখনই ইউনিক বানানো যায় যে ধরো তুমি প্রেজেন্টেশনটা করছো যেন একটা ক্লাসরুমে তুমি আছো, পুরোপুরি যেন মনে হয় যে তুমি অ্যাজ এ বর্ন টিচার, তুমি টিচার হওয়ার জন্যেই জন্মেছো, তোমার জন্মটা সে কারণের জন্যই পৃথিবীতে হয়েছে যে তুমি একজন আদর্শ শিক্ষক হবে। তাই তোমার ওই যে ইন্টারভিউ রুমে ঢোকা থেকে শুরু করে সেখানে নমস্কার করা থেকে শুরু করে এবং তুমি যখন পাঠ উপস্থাপন করছো সেই উপস্থাপনা ভঙ্গিমা এবং পাঠ সমাপন এবং পুরোপুরি মাঝের যে বিষয়বস্তু নির্বাচন এবং প্রেজেন্টেশন করা, এটার যে শব্দ চয়নগুলো তুমি করছো সেই শব্দ চয়নের মধ্যে তোমার চোখে মুখে যেন একটা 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 ক্লাসরুমের একটা পরিমণ্ডল তৈরি হয় কথাবার্তার মধ্যে, তবেই তোমার মনে হবে যে একটা আদর্শ ডেমো এখানে আমি প্রেজেন্টেশন করতে পেরেছি। এবার আমি মূলত তোমাদেরকে একটা ডেমো এই কনসেপ্টটা তোমাদেরকে দিয়েছি, যদিও এর আগে আমি নদীর বিদ্রোহ সম্পর্কে একটা কোনো না কোনো ভিডিওতে মনে হয় কনসেপ্টটা দিয়েছিলাম। তারপর আমাকে অনেকজন ফোন করেছে যে দাদা তুমি যে নদীর বিদ্রোহটা বললে আমরা এভাবে কখনো দেখিনি পড়াটাকে, হ্যাঁ তোমার পড়ানোর ধরনটা আলাদা, তোমার দৃষ্টিভঙ্গিটা আলাদা। আসলে সত্যি কথা বলতে এই দৃষ্টিভঙ্গিটা আমার নয়, আমার যারা গুরুজনরা আছে বা আমার গুরুদেবরা যারা আছে তারা আমাকে মূলত এই দৃষ্টিভঙ্গিটা তৈরি করা শিখিয়ে দিয়েছিলেন। আমি সেটারই ফলপ্রসূ হয়ে পড়ে আগামী ছাত্রছাত্রীদেরকে বা আগামী ভবিষ্যতের ভবিষ্যতের যারা পথপ্রদর্শক পথপ্রদর্শক হয়ে উঠতে চায় তাদেরকে আমি মূলত পথটা দেখাতে পারি। আমি এখন যেটা করব সেটা হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে গান। ধরো এই কবিতাটার উপর আমাকে একটা ডেমো দিতে বলেছে, আমি কি করব? আমি কি করলাম, ক্লাস যখন আমরা ক্লাসে ঢুকি তখন আমরা কি করি, তখন ছাত্রছাত্রীরা উঠে দাঁড়ায়, তাই আমাদেরকে তখন কি করতে হয়, বসতে বলতে হয়। এটাই মূলত রুলস। তোমরা সবাই কেমন আছো, ভালো আছো কি না, এই কোশ্চেনটা আমরা কিন্তু ক্লাসে যেয়ে পরে করি না। যে স্যার ম্যামরা ইন্টারভিউ নেবে তারাও কোনোদিন তার ছাত্রছাত্রীদেরকে এটা জিজ্ঞেস করে না যে তোমরা সবাই কেমন আছো। এটা একটা নাটক মনে হয়, ঠিক আছে, ড্রামা বলে মনে হচ্ছে। মোটেও মানে ডেমনস্ট্রেশন মানে কিন্তু ড্রামা নয়, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। ডেমনস্ট্রেশন মানে হচ্ছে ডেমনস্ট্রেশন। সুতরাং তোমাকে ওই বলতে হবে না যে তোমরা সবাই কেমন আছো, তুমি শুধু যেয়ে পরে বলবে যে বসো, আজকে আমরা মূলত কথা বলবো এই যে যুদ্ধ, হানাহানি, রক্তক্ষয় হয়, এই যুদ্ধগুলো সমাজের পক্ষে কি খুব ভালো? নিশ্চয়ই নয়। তাহলে এই যে যুদ্ধে কারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতো বলো তো? হ্যাঁ, ঠিক বলেছো, তুমি যেটা বলছো সেটা হচ্ছে যে সাধারণ মানুষ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতো। অর্থাৎ এই যে সাধারণ মানুষের দুঃখ, দুর্দশা, যন্ত্রণা, এই যে যুদ্ধ আবহ পটভূমিতে সাধারণ মানুষের কষ্ট যন্ত্রণা, এইটা থেকে মুক্তির আলোকবর্তিকা কিন্তু প্রত্যেক কবি সাহিত্যিকই দেখাতে চেয়েছেন। আজকে আমরা তেমনই একটা কবিতা পড়ব, কবিতার নাম হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে গান। কার লেখা বলো তো? ঠিক, জয় গোস্বামী। আচ্ছা, তোমরা কি জয় গোস্বামীর এর আগে কোনো কবিতা পড়েছো? হ্যাঁ, ঠিক বলেছো, মাসি পিসি কবিতা পড়েছো। আচ্ছা, নুন কবিতা পড়েছিলে, তোমরা তো অনেক বেশি পড়েছো। তাহলে আমরা এটুকু বুঝতে পেরেছি যে জয় গোস্বামী হচ্ছে একজন আধুনিক কবি। তিনি মূলত ব্যর্থ প্রেমের কাহিনী, কখনো বা সমাজের দুঃখ দুর্দশাময় জীবনের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার কথা তিনি তার সাহিত্যে তুলে ধরেছেন। আমরা কবি পরিচিতির অংশটা এর পরবর্তী তোমাদের যে বইয়ে দেখো দেওয়া আছে, সেই অংশটা তোমরা একটু বাড়িতে পড়ে নাও। আজকে আমরা যেটা করব, কবিতাটা সম্পর্কে আমরা আলোচনা করব। দেখো, কবিতার নাম বলেছেন অস্ত্রের বিরুদ্ধে গান। আচ্ছা, এই যে শব্দ দুটো অস্ত্র, অস্ত্র কি করে? ঠিক, অস্ত্র মানুষকে নিহত করে বা আহত করে। আর গান? হ্যাঁ, গান কি করে? গান সংঘবদ্ধ করে, সকলকে একত্রিত করে, মানুষের মধ্যে ভালোবাসার বন্ধন তৈরি করে। তাহলে দেখো, এই দুটোকে কি এক বলে মনে হচ্ছে? নিশ্চয়ই নয়, ঠিক আলাদা মনে হচ্ছে। তো গান আর অস্ত্র এই দুটো বৈপরীত্য। এই কবিতাটা পড়লেই আমরা বুঝতে পারবো যে এই এই গান আর অস্ত্রের মধ্যে কে জয়লাভ করেছে, কার জয়লাভ হচ্ছে। দেখো, কবিতার শুরুতে কবি বলছেন অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে। অস্ত্রকে কি বলছেন তিনি? বিসর্জন দিতে বলছেন। অর্থাৎ যা মানবতার বিপক্ষে যায়, মানব হত্যার বিপক্ষে যায়, সেটাকে তিনি কিন্তু কি করছেন? সমর্পণ করতে বলছেন পায়ের কাছে, অর্থাৎ সমর্পণ করে দেওয়ার কথা সেখানে বলা হয়েছে। তাহলে দেখো, আমরা লিখলাম যে অস্ত্র, এই অস্ত্র শব্দটির অর্থটা কি বলো? হ্যাঁ, ঠিক বলেছো। কম অর্থাৎ আমি গোটা কবিতার দুটো বা একটা লাইন কিন্তু আমি পড়াবো কবিতাতে, এর বেশি আমি সময় পাবো না। আমার ডেমনস্ট্রেশন দুই থেকে তিন মিনিট চার মিনিটের মধ্যে আমার শুরু হয়ে যাবে। কিন্তু আমি যেটা হাইলাইট করব, যখন লিখবো অস্ত্রের বিরুদ্ধে গান, আমি লিখলাম অস্ত্র, একদিকে লিখলাম গান, একটা সিগন্যাল মানে একটা লাইন টেনে দিলাম, লাইনটার মধ্যে একটা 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 বোর্ড ওয়ার্ক করলাম এত সুন্দরভাবে যে সেখানে জয় লাভ করছে কে, এইরকম কিছু একটা ডায়াগ্রাম তৈরি করলাম। এইভাবে কিন্তু যদি আমি ডেমনস্ট্রেশনটা দিই, তাহলে কিন্তু তোমার ডেমনস্ট্রেশনে তুমি অনেক বেশি পরিমাণে নাম্বার পাবে। ফলে আমার এটা মনে হয়েছে কোথাও গিয়ে পরে যে ডেমনস্ট্রেশন মানে হচ্ছে যে তোমাকে একটা আইডিয়া থেকে দিতে হবে। এই যে অনেকেই অস্ত্রের বিরুদ্ধে গান করবে, বাট অস্ত্র কি, এবার এটা নামকরণ দিয়ে পরে জিজ্ঞেস করতে পারে, তোমাকে বোঝাতে হবে যাতে করে তুমি একটা ক্লাসরুমে আছো যে অস্ত্র কি, গান কি, আচ্ছা কেন কবি এটা লিখছেন অস্ত্রের বিরুদ্ধে গান, একটা বৈপরীত্যমূলক ভাবনা চিন্তা কেন প্রকাশ করছেন তিনি কবিতার মধ্যে, কোন পটভূমিতে কবিতাটা প্রকাশ করছেন। এইভাবে যদি তুমি ব্যাখ্যা করো এবং কবিতার শুরুতে যে দুটি লাইন আছে সেই দুটি লাইনেই তুমি ব্যাখ্যা করো, তোমার মানে ইন্টারভিউ দুর্দান্ত হবে, ঠিক আছে, এবং ডেমনস্ট্রেশনও দুর্দান্ত হবে। ফলত আমার এটা মনে হয় যে তোমার ইন্টারভিউ ডেমনস্ট্রেশনটা যথাযথভাবে দেওয়া দরকার। আমি আমার কাছে যদি বোর্ড থাকতো আমি এটা তোমাকে দেখাতে পারতাম যে একটা বোর্ড ওয়ার্ক করা, এই যে বলছে বোর্ড ওয়ার্ক করতে হবে, বোর্ড ওয়ার্ক করা মানে করতে হবে মানে কি, তোমাকে বোর্ড ওয়ার্কটার মধ্যে একটা ইউনিক আইডিয়া থাকবে। তুমি একটা ডায়াগ্রাম আঁকতে পারতে, তুমি একটা ত্রিভুজ আঁকতে পারতে, ঠিক আছে, যে ত্রিভুজটাতে আমি একটা দেখাতে পারতাম যে রাজা মানে যুদ্ধ হচ্ছে কিভাবে, ঠিক আছে, যুদ্ধে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে, ঠিক আছে, সেই ডায়াগ্রামটা এঁকে পরে আমি দেখাতে পারবো। অর্থাৎ এই যে সাধারণ মানুষের সঙ্গে দুই পক্ষের যে লড়াই, সেখানে সাধারণ মানুষের যে কষ্ট, দুর্দশা, যন্ত্রণা, সেটা নিয়ে আমি কথা বলতে পারবো। এইরকম কিছু ইউনিক আইডিয়া তো যদি তুমি ওখানে প্রেজেন্টেশন করতে পারো তোমার খুব ভালো হবে। তবে আমি এটুকু বলবো যে তোমরা এইরকম একটু বিষয়গুলোকে নিয়ে না একটু গভীরভাবে ভাবো, কারণ ভাবনা যত বেশি গভীরভাবে করবে তত বেশি কিন্তু তুমি পথ খুঁজে পাবে, ঠিক আছে। একটা ওই ঋত্বিক ঘটক একটা কথা বলেছিলেন না যে ভাবো, ভাবা প্র্যাকটিস করো। আচ্ছা, সত্যি কথা বলতে এই ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে সব থেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভাবা প্র্যাকটিস করা, কাউকে কপি না করা, কাউকে মানে ফলো না করা, কোনো স্যার ম্যামকে ফলো না করা, শুধুমাত্র নিজের মতো করে জিনিসটার সঙ্গে প্রেজেন্টেশন করা। এবার হতে পারে তোমার অতটা পড়া নেই, তুমি অত কিছু জানো না, তাহলে তুমি কি করবে খুঁজে পাচ্ছ না, সেক্ষেত্রে তুমি কোনো একজন স্যার ম্যামের কাছে গাইড নাও, যাকে কিন্তু কেউ চেনে না খুব একটা বেশি। কেন বলছি কেউ চেনে না? তার কারণ হচ্ছে তিনি হয়তো ওই অন্তরালে যিনি থাকেন তার কাছে তুমি যাও, ঠিক আছে, তার কারণ তিনি যে আইডিয়াটা শেয়ার করবেন তোমাকে, সেই আইডিয়াটা তোমাকে অনেক বেশি সমৃদ্ধ করবে। তার কারণ হাইলাইট হবে খুব কম, তুমি তোমার মধ্যে কিন্তু নিজের একটা একটা ক্ষেত্র পেয়ে যাবে, তুমি যেভাবে প্রেজেন্টেশন করার একটা আইডিয়া পেয়ে যাবে। এইভাবে তুমি কিন্তু তোমার ডেমনস্ট্রেশনটা রেডি করতে পারো। প্রত্যেকে ভালো থেকো। এবং আমার ওই অস্ত্রের বিরুদ্ধে গান ডেমোটা, এটা হয়তো আমি মুখে মুখে বললাম, আমি আমার কোনো প্রিপারেশন ছাড়াই বললাম, জাস্ট শুধু কথা প্রসঙ্গে আমি বললাম। এটা খুব একটা যে ভালো হয়েছে এমনটা নয়। যদি আমার কাছে বোর্ড থাকতো আমি চেষ্টা করতাম যে আমি একটু ভালো ডেমনস্ট্রেশনটাকে রেডি করার জন্য। বা এটাও হতে পারে যে আমি যেটা করি সেটা হচ্ছে ডেমনস্ট্রেশন করতে গেলে আমার এখন যেটা যে অভিজ্ঞতা তৈরি হয়েছে সেটা হচ্ছে একটা স্ক্রিপ্ট মাথার ভিতরে অলরেডি তৈরি হয়ে যায়, হ্যাঁ, ডেমনস্ট্রেশন দিতে গেলে। কিন্তু তোমরা যখন ডেমনস্ট্রেশন দিতে যাবে তখন যেটা করবে সেটা হচ্ছে স্ক্রিপ্টটা রেডি করবে, ঠিক আছে, জাস্ট অভিনয় করবে, অভিনয়টা ওখানে করতে হবে। আমাদের এই কনসেপ্টটা যেহেতু আমরা পড়িয়ে পড়িয়ে একটা অভ্যাস হয়ে গেছে, সেই কারণের জন্য মাথার ভিতরে অনেক বেশি জিনিসটা রয়ে গেছে। কিন্তু এইটুকু আমি বলবো যে তোমাদের কিন্তু স্ক্রিপ্ট তৈরি করবে, তার কারণ চাকরিটা তোমাকে পেতে হবে। আমি তো আমার একটা মন গড়া কথা বলে দেবো, আমার এই মন গড়া কথা দিয়ে পরে তুমি কি বলবো, তুমি খুব একটা বেশি ভাবান্বিত হয়ে যাবে, তুমি খুব বেশি ভাববে এমনটা নয়। কিন্তু চাকরিটা তোমার দরকার, তোমার যতটুকু করা প্রয়োজন তুমি সেটাই করো, যার হাতে পায়ে পড়া দরকার, যার কাছে শিক্ষা নেওয়া দরকার, সব কিছু করো তোমার তার জন্য। কিন্তু এইটুকু বলবো যে তুমি যতটা সম্ভব চেষ্টা করবে ততটা সম্ভব কিন্তু তুমি সফলতার দিকেই যাবে। প্রত্যেকে ভালো থেকো।